I Ha I Ha I Ha I Ha I Ha I Ha I. ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আশকের মাহফিল কবুল করো রে নর বীর খাতিরে আল্লাহ। I Ha I. আশকের মাহফিল কবুল করো রে গাউসে পাকের খাতিরে আল্লাহ। আই হা জমান হলে হাই হাই। আশকের মাহফিল কবুল করো রে হাজাবা বার খাতিরে আল্লাহ। আই হা। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আশকের মাহফিল কবুল করো রে শাহজালাল বাবার খাতিরে আল্লাহ। আই হা জমান হলে I Ha I Ha I Ha. আশকের মাহফিল কবুল করো রে শাহপরান সারে পিনের খাতিরে আল্লাহ। I Ha I Ha I Ha I Ha I Ha. ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আশকের মাহফিল কবুল করো রে নাসিরউদ্দিন বাবার খাতিরে আল্লাহ। I Ha I Ha I Ha.
ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, আজকের মাহফিল কবুল করো রে, কল্লা শহীদের খাতি রে আল্লাহ। I La I La I La I La I La. ও আমার মুর্শিদ চান তোমায় না দেখলে বাঁচে না গো পরাণ। ও আমার রেজবি চান তোমায় না দেখলে বাঁচে না গো পরাণ। I কি রূহ পদ খাইয়া মুর, কি রূহ পদ খাইয়া মুর, কাই রহ নীলি কোলো মন তোমায় না দেখলে বাঁচে না গো পরাণ। I I I. এই জালা মোর জলে অন্তরে, যেই জালা মোর জলে অন্তরে, সেই জালা কি ঠান্ডা হইবে জলে ডুব দিলে। নূর কদমে চুমু খাইলে, নূর কদমে চুমু খাইলে হইতো জালা অবশান্ত ময়নাদ কেলে বাঁচে না গো পরাণ। I I I I I I. জওয়ান হলে মুর্শিদ রে কই পাব সখী গো, সখী আমার বল না। আই আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না।
I আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই সাদ সাদ টেকসি পাদ গো আই সখী দিয়া আসল আনা। I I I I আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই না আই না কেয়া গুণ যা নাইসে মুর্শিদ গো আগুনে বা আইলেন বেনা। কেয়া গুণ যা লাইসে মুর্শিদ গো আগুনে বা আইলেন বেনা। আই না আই না আমার মুর্শিদ বিন পাগল মন বোঝা আইলে বোঝে না। আই না আই না মন দিলাম প্রাণ দিলাম গো সখী দিলাম আম 16 আনা। মন দিলাম প্রাণ দিলাম গো সখী দিলাম আম 16 আনা। আই আই আমি সব দিয়া বন্দর মন পাইলাম না আর কি আসে জানা। আমি সব দিয়া বন্দর মন পাইলাম না আর কি আসে জানা। I না আই না আই না আই না হুলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ, বলুন ইয়া ওলি আল্লাহ। 31-এর উপরে চলতেছে আমার ওয়াজের বয়স।
31 বছর পরে এসে দেখলাম সিস্টেম পরিবর্তন। আমি ওয়াজের শুরু থেকে দেখেছি প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা সিরিয়াল বাই ওয়াজ করে। কিন্তু আপনাদের এলাকায় আসলে দেখা যায় প্রধান অতিথি আগে, বিশেষ অতিথি আগে, শেষের বক্তা সবার পরে। এটা সুন্নিদের কোন আকীদা, কোন সিস্টেম আমি নিজেই বুঝতে পারতেছি না। প্রধান অতিথি উনি হয় যার প্রতি শ্রোতাগণের আকর্ষণ বেশি থাকে। উনি স্টেজ ছেড়ে দিলে মাহফিল নষ্ট হয়ে যায়। এই কারণে প্রধান অতিথিকে রাখতে হয় শেষে আকর্ষণ হিসাবে। মুসাদিয়ার মাহফিলে আসলো আপনারা প্রধান অতিথিকে আগে দেন, আপনাদের মাহফিলে আসলো আপনারা প্রধান অতিথিকে আগে দেন। এবছর আমার প্রোগ্রাম আপনাদের মাহফিলে শেষ, আর কোনোদিন দাওয়াত করবেন না। আব্দুর রহমান রেজভীর দাওয়াতের অভাব নেই বাংলাদেশে। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভারতের ভিসা বর্তমানে পাইতেছি না। একটা না 12 বছর প্রোগ্রাম করছি ভারতে, ভিসা যদি পাইতাম বাংলার মানুষ আমার ভিসা পাইত না। চেষ্টা করতেছি ভিসা লাগাইবার জন্য। আপনারা প্রধান অতিথিকে আগে দেন, বিশেষ অতিথিকে পরে দেন, এটা কই পাইছেন? এটা কোন আইনে আছে? এটা কোন দলিলে আছে? এগুলা ঠিক না, এগুলা করবেন না। যাকে যে স্থানে দিবেন তাকে ওই স্থানে রাখবেন, সিস্টেম ঠিক রাখবেন। যা মাহফিলের তাবারক আছে, আপনাদের জন্য তাবারকের আয়োজন কমিটি করেছেন, যে যেখানে আছেন তাড়াতাড়ি আসেন, অল্প সময়ের ভিতরে তাবারক।